শাকিব খানের আমি এত কিছু জানি না, কম কোয়েশ্চেন করো।
না না, এইটা করতে হবে না।
এই বছর রিলিজ গেল ফেব্রুয়ারিতে জলে জ্বলে তারা, অরুণ চৌধুরী স্যারের। যেহেতু দর্শকদের ভালো লেগেছে, ইভেন আমাদের তো আগে থেকেই ভালো লাগা, আমাদের একটা ইভেন আমরা অনেক কষ্টও করেছিলাম এই যে পুরোটা সিনেমাই একটা ট্রলারের মধ্যে, বিশেষ করে মিথিলা আপু, দেন হচ্ছে গিয়ে গ্রাম অঞ্চলে, তারপর আমার আসলে ওইটা বড় পর্দায় করার প্রথম কাজ, যেটা আমি ওই দিনই বলেছিলাম। তো সেখান থেকে আমার চ্যালেঞ্জিংটা আমার দিক থেকে বেশি ছিল। আমি খুবই নার্ভাস ছিলাম যে আমি কি এটা ঠিক মতো পারছি কি না। ইভেন হচ্ছে গিয়ে কোনো বড় ডিরেক্টরের সাথেও এইবার আমার ফার্স্ট কাজ করা, অরুণ চৌধুরী স্যার, তো সেদিক থেকেও আমি একটু নার্ভাস ছিলাম। আমি প্রত্যেকটা সিনে যে হচ্ছে গিয়ে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অরুণ চৌধুরী স্যারের কাছেও যে জিজ্ঞেস করি যে স্যার আমার কি হচ্ছে, মামা আমার কি, আপন ভাইয়া, ভাইয়া আমার কি হচ্ছে। তারপরে যদি আমার কোনো জায়গায় কারেকশন হয় তারাও হেল্প করছে। তো যেহেতু এটা আমার প্রথম সিনেমা, প্রথম বড় পর্দার কাজ, ওইটার প্রতি আমার ভালোবাসাটা অনেক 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 বেশি, সম্মানটাও বেশি। তো ভালো না লাগলেও এটা আমার কাছে ভালো লাগছে। ইভেন ভালো না লাগারও কিছু না, ওইটা একটা পারিবারিক ভাবে দেখার মতো একটা গল্প, তো অবশ্যই আমার কাছে ভালো লাগছে। যেহেতু অভিনয় করি, অভিনেত্রী, তো সেখান থেকে আমার মনে হয় সব ধরনের গল্পে কাজ করাই ভালো। তবে যেটা আমার জন্য ভালো আমার মনে হবে, যেটা সবাই মিলে দেখা যায়, সেই টাইপের গল্পে কাজ করার ইচ্ছাটা বেশি। বাংলাদেশের সব থেকে পছন্দের নায়ক সালমান শাহ, শাকিব খান।
আর হ্যাঁ।
হ্যাঁ, ভাল লাগে, ভাল লাগে, দুইজনের অভিনয়টাই ভাল লাগে। শাকিব খানের অ্যাকশন যেই সিনগুলো অ্যাকশনের, ওগুলো ভাল লাগে। আফরান নিশোর রোমান্টিক সিনগুলো ভাল লাগে। তো দুটোই ভাল লাগে, কারোরটা কম ভাল লাগে বেশি ভাল লাগে এমন না, দুজনের থেকেই শেখার আছে, অবশ্যই শিখতে পারি, শেখার আছে। আর শাকিব খানের লাস্ট হচ্ছে গিয়ে তুফান দেখছিলাম, তো ভালোই লাগছে, মানে হচ্ছে গিয়ে একটা নতুন লুক এসে আসছে সেখানে। অবশ্যই তুফান তুফানের মতোই সিনেমাটা ছিল। তো গল্প হিসাবে ওনার অ্যাক্টিং তো অতুলনীয়, অ্যাক্টিং নিয়ে কিছুই বলা যায় না, তো সব দিক দিয়েই ভালো লাগছে আমার।